এই যে আমার ছেলে মেয়ে উঠে গেছে বিকালবেলা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমার ছেলে মেয়ে উঠে গেল বিকালবেলা ঘুম থেকে, তো ঘুম থেকে উঠে গিয়ে আবার ঘুমাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এই যে দেখো বিকালবেলা সবাই ঘুম থেকে উঠেছে, চোখ মুখ দেখো। তো এবার এদেরকে টিফিন দিব। তো কী কী টিফিন দিই, আর আজকে একটা স্পেশাল রেসিপি করবো, সেটা হলো বৃষ্টির দিনে কী রেসিপি করবো বলো তো? আমি কী খাবে?
kichuri
খিচুড়ি খাবে। কি দিয়ে খাবে?
ডিম দিয়ে।
আজকে আমার বড় মেয়ে আবদার করেছে ও খিচুড়ি খাবে, তো ওর জন্য আমি খিচুড়ি রান্না করব। আর করব তার সঙ্গে কি করব তোমাদের সঙ্গে এখন দেখাবো, তোমাদের মানে দেখাবো কী কী রান্না করি খিচুড়ির সঙ্গে। বাবা যাও ফ্রেশ হয়ে আসো। তো চলো এদেরকে আমি টিফিন দেই, তো তোমাদেরকেও দেখাই কী কী টিফিন দেই এদেরকে। কেমন মা করে এটা। চলো তাহলে আমার টিফিন খাই দিই, করো তো। চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে ওদেরকে এবার বিকেলে একটু টিফিন দিব। তো আমি কী কী টিফিন দিই তোমাদের দেখাচ্ছি। আর টিফিনের পর দেওয়ার পর আমি একটু বড় মেয়েকে পড়িয়ে তারপর বসাবো খিচুড়ি। তো আজকে আমি কিভাবে খিচুড়ি রান্না করি, আর বৃষ্টির দিন হলেই তো খিচুড়ির কথা মনে পড়বে, এটা সবারই। তো রান্না করতেই হবে। আর আমার বড় মেয়ে আবদার করেছে ও খিচুড়ি খাবে। আর আমার তিন ছেলে মেয়ে খিচুড়ি খুব পছন্দ করে। আর আমি আজকে আমার ছেলে মেয়ের জন্য কীভাবে খিচুড়ি রান্না করি তোমাদের একটু দেখাই। তোমরাও এরকম করে তোমাদের বাড়ির বাচ্চাকে রান্না করে দিতে পারবে হালকাভাবে। তো এদিকে দুধ নিলাম ওদেরকে, ওদের বিকালের টিফিন আমি প্রতিদিন ওদের দুধ দিব এক গ্লাস করে, তারপর বাকি খাবারটা দিয়ে দেবো। তো এদিকে দুধটা দিয়ে দিলাম, ওইদিকে বসে পড়েছে সবাই খাওয়ার জন্য। তো দুধটা ওদেরকে দিলাম ওরা খেতে খেতে। এদিকে আমি আমার বড় মেয়ের জন্য একটু টিফিন তৈরি করি। তো এদিকে বড় মেয়ে কেন সবাই খাবে। তো এখানে নিয়েছি আমি ভুট্টার ছাতু, মানে মিক্সড ছাতু, ছোলার ছাতু, সব কিছু একটা মিক্সড করে এটা রেখে দিয়েছি আমি ওদেরকে, এটা দেই হেলদি খাবার হিসাবে। আর ওদিকে সকালবেলা রুটি করেছি, সেই রুটি দুটো বাসি রুটি ছিল দুটো, তো সেটা আমি একটু গরম করে খেয়ে নেব। আর এদিকে আমার ছেলেমেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো ওরা খেলছে কীভাবে, ঘর তৈরি করেছে, ঘরের ভিতরে ঢুকে ওরা খেলছে, মানে ওদের এটা একটা খেলার সিস্টেম। আমি বড় মেয়েকে একটু পড়িয়ে নিলাম। তো আমি পড়ার সময় ভিডিও করি না, তোমরা তো জানো। তো এদিকে আমার ছেলে মেয়ে খেলছে। তো এদিকে ফ্রিজে কী কী আছে, মানে আমি এবার খিচুড়ি রান্না করব, তো কী কী দিয়ে রান্না করি তোমাদের একটু দেখাই। সেরকম কিছু ছিল না আমার ঘরে, তো তারপরেও দেখো আমি কী কী রান্না করি। এদিকে আমি চাল খিচুড়ির জন্য নিয়েছি চাল, ডাল, আর নিয়েছি এদিকে পটল, আলু, আর মিষ্টি কুমড়োটা আমি ওদেরকে মানে খাওয়াই, কারণ মিষ্টি কুমড়ো প্রচণ্ড মানে সবইতে ভিটামিন থাকে, তো মিষ্টি কুমড়োটাও একটু মানে বেশি করে খাওয়াই। আর এদিকে মরিচ আছে, রসুন, পেঁয়াজ সব নিয়েছি। তো এটা দিয়ে আমি একটা স্পেশাল রেসিপি করবো আজকে বৃষ্টির দিনে। তার খিচুড়ির সঙ্গে আর কি করি, মানে খিচুড়ির সাথে যে খেতে হয় ওটা কি করি সেটাও তোমাদের দেখাচ্ছি। তো আমার ভিডিওটা তোমরা শেষ অবধি দেখলে বুঝতে পারবে আমি কীভাবে খিচুড়িটা রান্না করি। এদিকে আমি সব কেটে নিচ্ছি এক এক করে, আলু, পটল, মিষ্টি কুমড়ো সব কেটে নিয়ে তারপরে একবারই রেডি করে বসিয়ে দেবো। তো এইদিকে আমার দুই ছেলে মেয়ে খেলছে, আর এদিকে মাঝে মাঝে এসে আমাকে দেখছে আমি কী করি, মানে ওরা সবসময় আমাকে ফলো করে আমি কী করি না করি, কোথায় যাই না যাই। আমি একটু ওদেরকে ছেড়ে একা নিচেও যেতে পারি না, ওরা সবসময় নামবেই দৌড়ে, মানে মাম্মি কোথায়, ওখানে পিছিয়ে পিছিয়ে আমার চলে যাবে। তো আমি এদেরকে নিয়েই সারাদিন থাকি। তো এদিকে আমার কাটা হয়ে গেলো, খোসাগুলো ছাড়ানো হয়ে গেলো। এবার এগুলো আমি কেটে নিচ্ছি ভালো করে, আমি একদম পরিষ্কার করে নিয়েছি। তো একবারই কেটে টেটে তারপর আমি বসিয়ে দেবো খিচুড়ি। আর আমাদের এখানে 2-3 দিন থেকে বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে। আর তার আগে এত গরম ছিল, 7-8 দিন, মানে 7-8 দিনের মতো এত গরম ছিল যে মানে সবারই অবস্থা খারাপ হয়ে গেছে। তো 2-3 দিন থেকে বৃষ্টি হচ্ছে, তো ভালোই লাগছে ঘরের ভিতরে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার, ফ্যানই চালাতে হয় না, এরকম একটা আবহাওয়া। তো যাই হোক, মনে হয় এরকম আবহাওয়ার মাঝখান দিয়েই মনে হয় ঠান্ডাটা চলে আসবে। তো যাই হোক, ঠান্ডা আসলে একটু আমার অসুবিধা হয়, কারণ ছোট আমার কেন, যার বাড়িতে ছোটো ছেলে মেয়ে আছে সবারই একটু ঠান্ডার দিনে অসুবিধা হয়। জামা কাপড়ের খুব হয়, মানে বাচ্চাগুলো জামা কাপড় খুব নষ্ট করে, আর ঠান্ডায় সর্দি লাগে বাচ্চাদের, মানে অনেক কিছু ব্যাপার হয়। তো এইদিকে কথা বলতে বলতে চাল আর ডালটা ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিতে হবে চাল ডালটা, যাতে নোংরা না থাকে। আর বাচ্চার জন্য যখন তোমরা রান্না করবে তখন দেখবে, বাচ্চা কেন সবারই জন্য রান্না করবে, একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবে। আর আমার মেয়ে দেখো কেমন করছে, ও খুব ঢঙি, মানে একটু ঢঙি ঢঙি টাইপের। তো এদিকে আমি প্রেশারে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু হালকা করে ভেজে নেব। তো আমি যেহেতু আমার বাচ্চা খাবে, তো আমি একটু হালকা করেই ভেজে নেব সব, সেরকম করে ফ্রাই করব না, নাহলে ক্ষতি হবে ওদের। তো এদিকে তেজপাতা, লং, দারচিনি সব দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু পেঁয়াজ, রসুন সবই দিয়ে দিয়ে তারপর ভালো করে একটু লালচে করবো না, একটু লালচে লালচে হওয়ার সময় তারপর সবজিগুলো দিয়ে দেবো। তো আমি এরকম শর্টকাটে খিচুড়ি রান্না করি, কিন্তু তারপরে খুব টেস্ট হয়। যদি তোমাদেরকে একটু খাওয়াতে পারতাম ভালো লাগতো। তা আমি নিজের প্রশংসা নিজেই একটু করলাম। তো এদিকে খিচুড়ি আলুটা দিয়ে দিলাম, আলু, পটল আর মিষ্টি কুমড়া যা কেটে নিয়েছি সব দিয়ে দিয়ে তারপর আর মরিচটা দিলাম, একটা কেটে দিয়েছি, একটা গোটা দিয়েছি, যাতে ঝাল না হয়, কারণ ঝাল হলে আবার আমার রান্না করাটাই বৃথা হয়ে যাবে, আমার ছেলে মেয়ে খাবে না, তখন আবার আমার ভাত বসাতে হবে। তো ওই জন্য আমি অতটা রিস্ক না নিয়ে একদম একটা মরিচ কেটে দিলাম আর একটা গোটা দিলাম। তো তোমাদের যেমন বাড়িতে যেমন বাচ্চারা ঝাল খায় তো তোমরা সেরকম করে দিতে পারো। তো এদিকে আমার দেখো দেখালাম তোমাদের হয়ে গেছে একটু ভাজা ভাজা। তো এবার আমি যে চাল আর ডালটা সিদ্ধ করে রেখেছি, সরি ধুয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। আর ডালটা আর চালটা আমি সম পরিমাণে নিয়েছি যতটা লাগে। আর বাকি সবজিগুলো তোমরা দেখলে কতটুকু নিয়েছি। তো এরকম করে তোমরা তোমাদের বাচ্চাকে হালকা করে খাওয়াতে পারো রান্না করে। আর তোমরা অবশ্যই ঘি দিবে এই খিচুড়ি রান্না করতে, তাহলে ঘির একটা সেন্ট আলাদা আসে, মানে খেতেও খুব মজাদার হয়। তো এদিকে সব দেওয়া হয়ে গেল। এবার একটু ঘি দিয়ে দেবো। এই যে ঘি দিয়ে দিলাম। তো দিয়ে এবার আমি এটা নেড়ে চেড়ে এবার এটা একটু পানি দিয়ে ঢেকে দেবো। আর প্রেশারে দেখবে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে, তোমাদের মানে বাচ্চা খেলতে খেলতেই তোমাদের খিচুড়ি রান্না হয়ে যাবে, তোমরা খাওয়াতে পারবে। আর এখন বাজে 7:30 8টার মতো। তো আমি ওদেরকে একটু আগেই ভাত খাওয়াই, রাত্রিবেলা বেশি রাত করি না, মানে 9:30টার আগেই আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। হ্যাঁ, বেশি রাত করলে আবার ওদের নিয়ে মানে ঘুমাতেও দেরি হয়ে যায়, অনেক কিছু ব্যাপার থাকে। তারপর আমার বড় মেয়ে স্কুলে যায় সকাল 7টায়, অনেক সকালে উঠতে হয়, তো ওই জন্য টাইমটা মেনটেন করেই চলতে হয় আমাকে। তো এদিকে পানি দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ঢেকে দিয়ে দেবো। তো চলে আসবো একটু পরে, তোমাদের দেখাবো খিচুড়িটা কেমন হলো। তো এদিকে হয়ে গেছে, তো দেখালাম। এই দেখো কত সুন্দর হয়েছে খিচুড়িটা, আর যা সেন্ট চলে আসছে না, খুবই এখনই খেতে ইচ্ছা করছে। আর আমার ছেলে মেয়ে দেখলে তো পাগল হয়ে যাবে, কারণ ওরা খিচুড়ি সত্যি খুব পছন্দ করে ওরা। তোমাদের বাড়িতে কে কে খিচুড়ি পছন্দ করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপর এদিকে ডিম দেখো, ডিম নিয়েছি, এবার ডিমটা ভাজবো। খিচুড়ির সঙ্গে অনেকে ডিম করে বড়া করে পাঁপড় করে, কিন্তু আমার কাছে বড়ার কোনো আইটেম ছিল না, তো পাঁপড় আমি করিনি। তার একটাই কারণ হলো পাঁপড় করলে আমার ছেলে মেয়ে আর খিচুড়ি খাবে না, শুধু পাঁপড়ই খাবে ওরা। মানে পাঁপড় খেলে, বেশি পাঁপড় খেলে আবার ওদের শরীর খারাপ হতে পারে, ওই জন্য আমি পাঁপড়টা ছিল আমি ভাজিনি। তো এদিকে দুটো ডিম আমি নিলাম এসে করে, আর ওদের জন্য একটা এখানে ঝাল, একটু ঝাল দেবো, আর আমি একটা ডিম পোস্ট করে নেব ওদের জন্য। তো আর এটাও খাবে যখন যদি ঝাল কারো কারো মানে কোনো বাচ্চা, যেমন আমার ছেলে ঝাল খেতে পারে না, তো ওই জন্য আমি দুটো ঝাল টাল দিয়ে ভেজে নিলাম, একটা পোস্ট করে নেবো, যখন যার যেটা অপশন খেয়ে নেবে। তো এদিকে আমার হয়ে গেল, পেঁয়াজ টেঁয়াজ সব কাটা হয়ে গেল। আর মরিচটা যে দেখতে পাচ্ছ ওটা আমি এক্ষুনি মানে রাত্রিবেলা লাইট দিয়ে গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম, এসে দেখি ঘরে মরিচ নেই। তারপর কি করি, তারপর গাছ থেকে গিয়ে ছাদে গিয়ে নিয়ে আসলাম। তো দেখো কত ভালো আমার ছাদে মরিচের গাছ, আমি তোমাদের দেখিয়েছি অনেক আমার মরিচের গাছ আছে। তো ওখান থেকে এনে আমি আমার ডিম দিয়ে দিলাম। তো এদিকে হয়ে গেছে।
তো এই যে এবার তোমাদের দেখাচ্ছি আমি এই যে খিচুড়িটা একটু ভালো করেই দেখাচ্ছি তোমাদের। ওহ, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, ডিমটা আমি এদিকে ভেজে নিচ্ছি। তো যেহেতু দুটো দিয়েছি একটু অর্ধেক অর্ধেক করে ভেজে নিচ্ছি, তাহলে ভাজাটাও ভালো হয়ে হবে। আর kichuri ডিম ভাজা খুবই ভালো লাগে, আর আমার কাছে খুব পাঁপড়টা ভালো লাগে, কিন্তু আমি দুঃখের বিষয় ভাজতে পারলাম না আমার ছেলে মেয়ের জন্য। তো তোমার বৃষ্টির দিনে কে কে তোমরা kichuri খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি পারো তো আমাদের বাড়ি চলে এসো, আমি রেখে দেবো তোমাদের জন্য। তো এদিকে ডিম একটা ভেজে নিলাম আর একটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে ডিম ভাজাগুলো, মানে আজকে কেন জানি খুব সুন্দর হচ্ছে সব কিছু, আমারও ভালো লাগছে। আর একটা ডিম পোস্ট করে নিয়েছি, ওই যে ওই সাইডের ডিমটা আমি পোস্ট করে নিয়েছি, আর এই দুটো ভেজে নিয়েছি। তো হয়ে গেল। এদিকে আমার ছেলে মেয়ে সবাই বসে পড়েছে, ভাত খাবে, তো মানে kichuri খাবে, আর ওরা খুব এক্সাইটেড kichuri খাওয়ার জন্য। তো এদিকে আমি সব kichuri নিয়ে নিলাম। আর খিচুড়িটা একটু ভারী হয়েছে, মানে যতটা আমি নামানোর পর হালকা দেখলাম, কিন্তু না এখন দেখি ভারী হয়েছে। তো এদিকে এবার ডিম দিয়ে আমার ছেলে মেয়েকে খাওয়াবো, তারপর আমি খাবো। তো এদিকে আমি আমার ছেলে মেয়ের ওখানে নিয়ে গেলাম। তো ওদের রিয়াকশনটা তোমরা দেখো কেমন, মানে kichuri দেখে কতটা রিয়াকশনটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো কত খুশি সবাই, kichuri রান্না করেছি আমি। আসলে আমি অনেকদিন পর kichuri রান্না করলাম, তো তার জন্য এরকম ওদের মনে হচ্ছে। তো এখন বৃষ্টি যেহেতু মানে শুরু হয়েছে, আর ঠান্ডার দিন খিচুড়িটা আমি ওদেরকে বেশি খাওয়াই, কিন্তু বেশি পরিমাণে খাওয়ালে আবার গ্যাস হয়, খিচুড়ির প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়। ওই জন্যে আমি বাচ্চাকে kichuri খাওয়ালে ওদেরকে বারবার করে পানি খাওয়াই, তাহলে গ্যাসটা যাতে না হয়। তো এই দেখো আমার ছেলে মেয়ে খাচ্ছে খুব সুন্দর করে, আর সবারই ফেভারিট ডিশ এটা। তো আমার kichuri রান্নাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা যারা নতুন দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা বৃষ্টির দিনে kichuri রান্না করো।